আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বড় কাতল মাছ দিয়ে সাজনা পাতা দিয়ে রান্না করব। তো চলুন মূল উপকরণে চলে যাই। তো প্রথমে আমি মরিচটা টেলে নিচ্ছি। মরিচ টেলে নিয়ে তারপর উঠিয়ে রেখে দেব। তারপর হচ্ছে রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুন কুচি দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে তারপর আর একটু ভেজে নেব। ভেজে নিয়ে তারপর হচ্ছে আমি লবণ অ্যাড করে দিচ্ছি। লবণ অ্যাড করে দেওয়ার পর এখানে সাজনা পাতা আমি কুচি করে রেখেছি, সাজনা পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে তারপর হালকা একটু ভেজে নেব। ভেজে নিয়ে তারপর আমি মাছগুলো সেদ্ধ করে কাটা বেছে রেখে দিয়েছি, সেগুলো অ্যাড করে দেব। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। তো সাথেই থাকবেন পুরো ভিডিওটি দেখতে, আর দু ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো কথা বলতে বলতে প্রায় আমার ভাজা শেষ হয়ে গেছে। এ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে দুই পিস মাছ আছে, পেটি পেটির টুকরা। তো পেটির টুকরা দিলে বেশি খেতে ভালো লাগবে। তো কথা বলতে বলতে আমি এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। তো আর একটু রান্না করে নিব, আর একটু রান্না করে নিলে হয়ে যাবে। তো খেয়ে দেখবেন অবশ্যই ভালো লাগবে। খুব সুন্দর একটি শাক আর খুবই মজাদার। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খেতেও খুবই ভালো হয়েছিল। তো অবশ্যই ট্রাই করে দেখবেন এভাবে, আপনাদেরও খেতে ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।